বন্দি ও স্বাধীন পাখির গল্প।
বন্দি পাখি আকাশ পানে চেয়ে সুখ স্বপ্নে দিচ্ছে পাড়ি যেন মুক্ত বাঁধন বিনে। স্বাধীন পাখি ক্লান্ত ভীষণ খাবারের সন্ধানে, উপহাসী করে বলে, বন্ধু চিন্তুক দেখায় তোমারে। বন্দি বলে, আকাশ দেখি নয়ন ভরে, অজান্তেই ডানা মেলে ব্যথা পেয়েছে ঝাপটে। ইচ্ছে করে স্বাধীন হতে, দলে মিশে হারিয়ে যেতে, দেশে দেশে পরিযায়ী হয়ে উড়ে বেড়ায় চতুর্দিকে। স্বাধীন পাখি কটূক্তি করে বলে, সুখেই তো আছো বেশ, দুই বেলা পেট ভরে, শ্রম বিনে একই স্থানে, খাওয়া ঘুম নিজ আরামে। খাঁচা তোমার ওই বাসার চেয়ে তো বড়, এদিক ওদিক দিব্যি ঘোরো ফেরো। আমায় দেখো খাবার খুঁজে ফিরি, এখানে ওখানে তাই তো সারাদিন উড়ি। সুখে থেকেও দুঃখের প্রলাপ করো, তোমার মতো কজন সুখী বলো। বন্দি তখন প্রত্যুত্তরে বলে, সুখের ডানা কেটে খাবার জুটবে পেটে, আয় না তবে খাঁচার বড় ঘরে। অমনি স্বাধীন পালিয়ে যায় ফুরুত করে উড়ে।